এই সুমা, আমি বাইরে যাচ্ছি, তোমার পান সুপারি লাগবে নাকি?
না, পান সুপারি আনতে হবে না, আমি পান খাওয়া ছাইড়া দিছি।
এইটা হজম হইলো না, সারাদিন যে ছাগলের মতো পান চাবায় সে পান খাওয়া ছেড়ে দেয় কেমনে?
পাশের বাড়ির সুমন ভাই বলছে আমার মুখ দিয়ে নাকি পানের গন্ধ আসে, তাই।
এই টুম্পা, তোমার ছেলে ফিডার খাইতে চায় না, কি করব?
না খাইলে কি আর করবা, ফ্রিজে রেখে দাও।
আচ্ছা ঠিক আছে, নরমালে রাখবো না ডিপে রাখবো?
ডিপে রাখলে বরফ হয়ে যাবে, নরমালে রাখো।
আচ্ছা।
এই তোমার না ফিডার ফ্রিজে রাখতে বলছি।
তুমি ফিডার ফ্রিজে রাখতে বলছিলা?
এই তুমি কি ফ্রিজে রাখছো?
দুনিয়ায় এত কিছু থাকতে তুই মসজিদের মাইক চুরি করতে গেছিলি কেন?
ভাবছিলাম আল্লাহর জিনিস চুরি করলে কেউ কিছু বলবে না।
আমি বুঝলাম না, ইমাম সাহেব তোরে হাতে নাতে ধরার পরে ছাইড়া দিল কেন?
ইমাম সাহেবরে বললাম আজান বাসা পর্যন্ত পৌঁছায় না, তাই সামনে নিয়ে লাগাচ্ছি।
এই যে শুনেন, আপনার কিছু প্রশ্ন করারই।
হ অবশ্যই।
আপনার বয়স কত?
বাইশ বছর।
দিনে কয়টা ইনকাম করেন?
ছয় হাজার টাকা।
আর মাসে?
মাসে পাঁচ লাখ টাকা।
ও মেলা সুন্দর, কি কাম করেন আপনি?
কে মিছা কথা কই?
এই কি হয়েছে তোমার, মন খারাপ কেন?
আজকে সুমন ফকিরকে হাত দেখাইছিলাম, আমি আর বেশি দিন বাঁচবো না।
আচ্ছা তুমি একটু থাকো, আমি একটু আসতেছি।
কোথাও গিয়ে লাভ নাই, আমি আর বাঁচবো না।
আরে সুমন ফকিরের কাছে যাচ্ছি, শুনে আসি এই জেলখানা থেকে কবে মুক্তি পাবো। এই মহিলা আমারে শান্তিতে থাকতে দিল না। হ্যালো,
শেষবারের মতো বলতেছি, তুমি কি আমার বাপের বাড়ি দিয়ে আসবা না ফ্যানের সাথে ঝুলবো?
আচ্ছা শোনো, আলমারির উপরে দেখো শক্ত লাইলনের দড়ি আছে।
জানো তো পুলিশ তারেই ধরে যার সাথে শেষবারের মতো কথা হয়।
হ্যালো
দাঁড়ান, এত রাতে কোথা থেকে আসছেন? আপনার সাথে উনি কে?
ম্যাডাম বিয়েতে গেছিলাম, আমার সাথে যে আছে ইনি আমার ওয়াইফ।
আপনাকে দেখে সন্দেহ লাগতেছে, উনি যে আপনার ওয়াইফ কোনো প্রমাণ আছে?
ম্যাডাম আপনি শুধু প্রমাণ করে দেন উনি আমার ওয়াইফ না, আপনার আমি পাঁচ লাখ টাকা দেবো। হ্যালো গুগল।
গুগল তোর উপর প্রচন্ড বিরক্ত।
কাপুরুষ আর মহাপুরুষ কাকে বলে?
যে বউর হাতে মাইর খায় সে মহাপুরুষ, আর যে বউ মারে সে কাপুরুষ।
অরুণ ভাই, সকাল থেকে বিকাল হয়ে গেল, আপনার মেস্তুরি তো এখন পর্যন্ত আসলো না।
এক মিনিট ভাবি, আপনি লাইনে থাকেন। ভাই রোমিও, টুম্পা ভাবির কলিং বেল সারতে যাইতে বলছিলাম, যাস নাই কেন?
ভাই গেছিলাম, এক ঘন্টা ধরে কলিং বেল চাপছি, কেউ দরজা খোলে নাই।
হ্যালো গুগল।
গুগলের মটকা গরম আছে, যা বলার জলদি বল।
মেয়েরা ছেলেদের ছবি দেখেই বিয়ে করতে রাজি হয়ে যায় কেন?
মেয়েরা ছবি দেখেই বলে দিতে পারে কোনটা গাধা আর কোনটা পাঠা।
বলতো কোন প্রাণী সব থেকে ভয়ঙ্কর কামড় দিতে পারে?
আরে বলদা বেদাও তো পোলা ভাইনেও জানে, রয়্যাল বেঙ্গল টাইগার।
ঠিকই বলছো, তারপর রয়্যাল বেঙ্গল টাইগার দুই নম্বরে, এক নম্বরে কে?
মাইন্দের যে হালার ফালা, তোরে মাঝে মাঝে পুতের দেখি শেষি সাদে।
তিন ঘন্টা ধরে ঘরে বসে রয়েছি, কই গেছিলা তুমি?
তুমিও তো সবসময় ঘুরতে যাও, আমি কি কখনো জিজ্ঞাসা করছি কই গেছিলা?
এক মিনিট, হ্যাঁ এবার বলো কই গেছিলা?
পাশের বাড়ির ভাবির কাছে সায়া ব্লাউজের মাপ দিতে গেছিলাম।
এই চলো, তোমার মায়ের কাছে যাব।
আর কাছে তুমি কিসের জন্য যাবা?
একমাত্র সেই বলতে পারবে কি করলে তোমার লজ্জা হবে।
দেখো, আজকে কিন্তু আমি কিছু করি নাই।
পাশের বাড়ির ভাবির চায়ের মধ্যে তুমি তাবিজ দিছো কেন? তারে তুমি বশ করতে চাও?
ওইটা তাবিজ ছিল না, ওইটা টিব্যাগ ছিল, গাধা একটা।
আচ্ছা, আগের জামানায় নাকি রূপ পাল্টানো মায়াবী রাক্ষস ছিল?
শুধু আগের জামানায় কেন, এ জামানায়ও মায়াবী রাক্ষসের অভাব নাই।
বলো কি, তুমি দেখছো কখনো?
অবশ্যই দেখছি, তোমার বিয়ের ছবির সাথে আয়নায় চেহারা মিলায় দেখো।